Hi friends, welcome to our channel the world of fancy pigeons. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। এ দেখুন আরেকজনের অবস্থা দেখুন। এই যে জল, কেমন লাগে জল পিপাসা পেলে? তো টিফিন খেলো, ছাদে দিয়েছিলাম, প্রচণ্ড রোদ, নিয়ে এসছি, এবার জল খুঁজছে। অন্য সময় বাটিতে করে জল রাখলে এক ফোঁটা জল খাবে না, দুষ্ট, পুরো জলটা শেষ করবে, বুঝেছ? তো জলটা খাচ্ছে এখন, ওই গরম লাগলে তখনই জল খায়, সারাদিন তারপরে জল খায় না। অথচ সেই মানে কি বলবো, কলসির থেকে জল পড়তেই থাকে, হিসু হিচুনি হিচুনি বুলো। তো আপনাদের কাছে আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে কালকে আমি ফেসবুকে ওর জন্য একটা নতুন পেজ খুলেছি। তো আশা করব যে আপনারা সেটাও ফলো করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর নামটা হচ্ছে লিও দা রোডেশিয়ান বলে। তো প্লিজ যাদের মানে ওকে নিয়েই পুরোটা করা, তো একটু পাশে থাকবেন আমাদের। লিওর অনেক রকম ফানি ভিডিও ওখানে শেয়ার করব, ও কত রকম কত কী কী করে সারাদিন সেটাও ওখানে শেয়ার করব। তো আশা রাখবো যে আপনারা আমাদের পাশে থাকবেন, তাই তো লিও? বলে দিই সে সবাইকে। ওলে বাবালে, ওলে বাবালে, চলো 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 রে। আজকে এদেরকে ঘরে খেতে দেওয়া হয়েছে, তো এখন সব খাচ্ছে, পুচকুগুলো একদম ঠিকঠাক, আর ওগুলো খাচ্ছে বাইরে, এই যে সেগুলো বাইরে আছে, একবারে দেয়া হয়েছে। কে রে আমার মাথার উপরে কে উঠেছে এটা? হ্যাঁ, তাদের নিন্দা কে করছে? গরম লাগছে, গরম খেয়েছো তুমি? একটুও কি খেয়েছো? এই যে ও দাদা, ও দাদা দিদি কোনজন বুঝতে পারছি না তো, দেখি বুঝতে পারবো কি না। ও এটা আমাদের পাপ্পু, ঠোকরালে হতো গুপু। পাপ্পু সোনা, এই পাপ্পু সোনা, পাপ্পু, ওয়ে বাবা এ, ওয়ে বাবা এ। না, এটা আবার কোনজন দেখি? এটা কে? এটা কে? এটা গুপু, এই ভপু নেমে গেল নিচে, নিচে নেমে গেল। হ্যাঁ নিচে নেমে গেছে তো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তুমি কি মাসাজ দিচ্ছ? মাসাজ দিচ্ছ তুমি? এইটা কে? এটা কে? এটা তো গোল্ডি। হ্যাঁ পাখাটা চলছে, প্রচণ্ড গরম। এই যে সকালে ছোলা দিয়েছিলাম, ছোলা খেয়েছে, এখন গম খাচ্ছে। আর বাচ্চা তিনটে, এই যে আরেকটা কই, এই যে তিনটে। আজকে সকালবেলা কৌশিক এসে দেখছে, আমি যখন দিয়েছি তখন ঠিকই ছিল, পরে এসে দেখছে একটা বাচ্চা বাচ্চা আর কি এখান থেকে এখানে পড়ে গেছিলো। ভাগ্যিস ট্রেটা ছিল, ওরকমই দিয়েছিলাম যাতে কোনো বাচ্চা টাচ্চা পড়ে গেলে যাতে অসুবিধা না হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো ওরা খাচ্ছে খাক, আবার ফ্রেশ জল দিয়েছে, কালকে ইলেকট্রল জল দেওয়া হয়েছিল বিকেলে, সকালে একবার চেঞ্জ করেছি, এখন আবার নোংরা হয়েছিল বলে চেঞ্জ করে দিয়েছি। আর সব সিরাজি আর ইয়ে মোটামুটি গরমে কমই খাচ্ছে, তো খেয়ে ওদের ঢুকিয়েও দিয়েছি। প্রচণ্ড রোদ, আমাদের প্রচণ্ড মাথা গরম হয়ে যাচ্ছে, এত রোদ নেওয়া যাচ্ছে না, ওদেরও প্রচণ্ড কষ্ট। আর লিও তো একদম হাঁপিয়ে শুয়েই পড়েছে নিচে। তো চলুন সাথে থাকুন। আগের দিনই বলছিলাম যে আমরা ঠিক করেছি যে সকালবেলা কোনো কিছু খেতে দেবো না, ডাইরেক্ট জল চেঞ্জ করে শুধু জলটা দেবো, ওষুধ জল কোনো দেবো না, একদম বিকেলবেলা খাবার খাইয়ে ওষুধ জলটা দেবো। কিন্তু সেটা যতই বলি নিজেদেরই খারাপ লাগে যে না খেতে খাবে না বা কিছু, কিন্তু দেখা যাচ্ছে যে আলটিমেটলি যেটা আমরা ঠিক করেছিলাম ওটাই ঠিক, মানে খেতে না দেওয়াটাই ঠিক। একদমই খায় না বলতে গেলে, বাচ্চাগুলো তো একদমই খায় না। তো বিকেলবেলা যেমন কালকে হামলে পড়ে সবাই খেয়েছে ঠিকঠাক, তো আজকে সেরমভাবে কেউই খায়নি। তার মধ্যে প্রচণ্ড রোদ, মানে আপনারা যারা বাইরে কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আর আমাদের ছাদে তো অবস্থা খুবই খারাপ, ঘরটাও গরম। অনেক চেষ্টা করা হয় যে ঠান্ডা রাখবার। এবার এত তো আমাদের এখনও সেরকমভাবে পয়সা নেই যে আমরা মানে পাখির ঘরটাতে কুলার বা সেরকম ঠান্ডা করার জিনিস যতটা পারবো চেষ্টা করছি। তো আপনাদের আগেই বললাম যে একটা ইয়ে আনার ইচ্ছা আছে, পাখা আর কি। তো দেখা যাক মানে কতটা দূর কত কী করতে পারি। একটু পয়সার এখন প্রবলেম, যেহেতু কিছুদিন আগে পয়লা বৈশাখ গেছে আর মাসের মাঝামাঝি একদম। তো চিরঞ্জীব বলছে যে এনে দেবে। এখন কালকে আমরা অ্যামাজনে দেখছিলাম যে কুলারের কীরম দাম, তো সব থেকে কম হচ্ছে পাঁচ হাজার, এর কমে কোনো কিছুই নেই। তো পাঁচ হাজার টাকা ইনভেস্ট করার মতন টাকা এই মুহূর্তে আমাদের কাছে নেই। তো সেকেন্ড হ্যান্ডও খোঁজ নিচ্ছি, যদি সেকেন্ড হ্যান্ডও কিছু পাওয়া যায় যাতে ঘরটা কেজ ঠান্ডা থাকে। এই যে ডাকছে, আমি এখানে বসে আছি, ডাকছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার মুখ দেখলেই বুঝতে পারছেন যে কতটা মানে বিরক্ত লাগছে এই গরমে, একদম মানে গরম ফেললে একেবারে এত অতিরিক্ত গরম ফেলে, ঠান্ডায় সেরকম ঠান্ডা, বর্ষাকালে সেরকম ঠান্ডা, সব কিছুর আর ইয়ে থাকলে ভালো লাগে। হালকা একটু কোথায় বৃষ্টি হলো বা একটু হাওয়া দিলো ভালো লাগে, এত গরম নেওয়া যাচ্ছে না। আজকে সবে এপ্রিল মাসের কত তারিখ মাঝামাঝি হয়েছে, এখনও কতগুলো দিন বাকি। মানে বর্ষা আসলে তো আবার তখন কাদা আর এক ঝামেলা। তো কারোরই মাথা ঠিক থাকছে না, অস্বস্তিই হচ্ছে। দেখা যাক কত দূর কী হয়। তো দেখতে থাকুন ভিডিও। আর একজন খাটের তলায় ঠান্ডা চলে গেছে খাটের তলায়, তাই তো খাটের তলায় তো খুব গরম না? জল খাবে একটু? জল তো থোড়াই খাবে। ঘুমাও, একদম দুষ্টুমি না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা যায়। তো আবার দেখা হবে আগামী দিনে একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Tata, thank you, tata tata.